রাজধানীর অপরাধজগৎ–তৎপর শীর্ষ সন্ত্রাসীরা, প্রথম আলোটা নিউজ ফিচার করছে। তৎপর শীর্ষ সন্ত্রাসীরা, আধিপত্য বিস্তারে খুনোখুনি। সেনাবাহিনী অভিযানে আটকা পড়ছে বা ধরা পড়েছে আরাফাত, সুব্রত বাইন, মোল্লা মাসুদ, শরীফ। অন্তত ৮টি স্থানে হামলা, জখম, দখল, চাঁদাবাজি সহ বিভিন্ন অপরাধের শীর্ষ সন্ত্রাসীরা তাদের সহযোগীদের জড়িত থাকার কথা জানিয়েছে। বিভিন্ন এলাকা দখল, চাঁদাবাজি, মূলত চাঁদাবাজিটাই বেশি। বিভিন্ন দোকান থেকে, ফুটপাত থেকে ভাড়া নেওয়া, এলাকার বিভিন্ন ব্যবসা নিয়ন্ত্রণ করা, বিভিন্ন বাজার হাট এগুলার ভাড়া দেওয়া, খাস জমিতে এগুলো যে বাজার টাজার আছে। দেখুন, এখানে অক্টোবর 2024-এ একটা নিউজ আসছিল যে প্রকাশ্যে সেই তৎপর। তো আন্দোলনের পরে বেশ কিছু লোকজন যারা বের হয়ে গেছে, এরা এখন পুরোটাই বিশৃঙ্খলাটা সৃষ্টি করতেছে, যেগুলোটা খুবই অ্যালার্মিং একটা বিষয়। যেমন জামিন দিয়ে সন্ত্রাসী সুইডেন আসলাম, মানে জামিনে যেভাবে বের হচ্ছে এরা, কি যে হবে অবস্থা দেশে। ভালো।